আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার খোরশেদ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন ডিজাইন শেয়ার করব। প্রিয় বন্ধুরা, বাড়িটি নির্মিত হচ্ছে গোদারপাড়, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। সো আমি আপনাদেরকে বিল্ডিংটা একটু দেখাই। এই হচ্ছে বাড়িটির ডিজাইনটি, দেখতেই পাচ্ছেন। এটি একটি চমৎকার ডুপ্লেক্স বাড়ি, অল্প জায়গার মধ্যে। এটি আরেকটি ভিউ, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। আমরা কালার কম্বিনেশনটা মোটামুটি একটু স্ট্যান্ডার্ড করছি। খুবই চমৎকার একটি ডিজাইন। এটা দেখেন, এটাও আরেকটি ভিউ। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ প্লাস হচ্ছে সাইড ভিউ, খুবই চমৎকার। এটি আরেকটি সাইড থেকে ফ্রন্ট ভিউ প্লাস হচ্ছে সাইড ভিউ। খুবই চমৎকার করে আমরা ডিজাইনটি করেছি, খুবই সিম্পলভাবে। এটা হচ্ছে বিল্ডিংয়ের টপ ভিউ, দেখতেই পাচ্ছেন। আমরা মোটামুটি চেষ্টা করি বিল্ডিংয়ের ছাদটাকে মোটামুটি একটা সুন্দরভাবে সাজানোর জন্য। সো আমরা এইভাবেই ডিজাইনটি করেছি। মোটামুটি এখানে সুন্দরভাবে আমরা এটাকে সাজিয়েছি ছাদটাকে। এটি টপ ভিউ, আরেকটি অন্য অ্যাঙ্গেল থেকে দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার করে আমরা বিল্ডিংটাকে সাজিয়েছি। সো এটা হচ্ছে একটি ডুপ্লেক্স বাড়ি। তো বাড়িটিতে কী কী থাকতেছে আমি যদি আপনাদেরকে একটু বলি। এটার গ্রাউন্ড ফ্লোরে থাকবে হচ্ছে তিনটি বেডরুম, একটি ড্রয়িং, একটি ডাইনিং, একটি কিচেন, দুটি বাথরুম, এর মধ্যে একটি অ্যাটাচড, একটি কমন। এবং এটার দ্বিতীয় তলায় আমরা পাচ্ছি হচ্ছে চারটি বেডরুম, ছোট্ট একটা কমন স্পেস রাখা হয়েছে, টেরেস আছে, প্রত্যেকটা রুমের সাথে বারান্দা আছে, চারটি বেডরুম, চারটি বেডরুমের সাথে বারান্দা আছে, বাথরুম আছে। খুবই চমৎকার করে আমরা সেট আপটা করেছি অল্প জায়গার মধ্যে। সো আপনারা যারা এই ধরনের ড্রয়িং ডিজাইন করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন আপনারা একটা কাজ করবেন, যে কোনো ভালো ইঞ্জিনিয়ার থেকে ডিজাইন করে বাড়ির কাজ করবেন, অন্যথায় আপনারা কাজ করে কখনোই আপনি ভালোভাবে আপনার প্রজেক্টটি শেষ করতে পারবেন না। কাজ করার ক্ষেত্রে দেখবেন আপনার বিভিন্ন জায়গায় ভুল ত্রুটি হচ্ছে এবং আপনার আর ডিজাইনটা যেটা আপনি চিন্তা করতেছেন যে আমি এইভাবে একটা বাড়ি করব, সেটা আপনি কখনোই করতে পারবেন না যদি আপনার প্রপার ডিজাইন ড্রয়িং না হয়, পাশাপাশি আপনার ভালো ঠিকাদার না হয়। এই দুটা জিনিস আপনার প্রয়োজন হবে। একটা হচ্ছে ভালো ডিজাইন, পাশাপাশি আপনার একটা ভালো ঠিকাদার। এই দুটো জিনিসের কম্বিনেশনে কিন্তু আপনার বাড়িটি হবে। সো আপনাকে ভালোভাবে ফোকাস করতে হবে, একটা ভালো ডিজাইন করতে হবে এবং ভালো ডিজাইন করার জন্য আপনার ভালো একটা ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ নিয়েই আপনি সুন্দর একটা ডিজাইন করবেন, দেন হচ্ছে আপনি বাড়ির কাজ করবেন, অন্যথায় আপনার বাড়ির কাজ কখনোই ভালো হবে না। সো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।